মধ্য এশিয়ার দেশ কাজাখস্তানে একটি যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে ঘটেছে ভয়াবহ দুর্ঘটনা। স্থানীয় সময় বুধবার আজারবাইজানের বাকু থেকে রাশিয়ার গ্রোজনি শহরের উদ্দেশ্যে রওনা হওয়া এমব্রায়ের ওয়ান নাইন জিরো মডেলের উড়োজাহাজটি আকতাউ শহরের কাছে হয় বিধ্বস্ত। এতে ছিলেন বাষট্টি জন যাত্রী ও পাঁচজন ক্রু। এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারানোর আশঙ্কা রয়েছে অন্তত চল্লিশ জনের। তবে ভাগ্যক্রমে জীবিত উদ্ধার হয়েছেন সাতাশ জন। তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা গুরুতর।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বিধ্বস্ত হওয়ার পরপরই উড়োজাহাজটিতে ধরে যায় আগুন। দুর্ঘটনার স্থান থেকে ঘন কালো ধোঁয়া উঠতে দেখা যায় আকাশে। স্থানীয় ফায়ার সার্ভিসের দ্রুত পদক্ষেপে আগুন নিভিয়ে ফেলা সম্ভব হলেও এর মধ্যেই ক্ষতি হয়ে যায় অনেকটাই। কাজাখস্তানের জরুরি পরিষেবা মন্ত্রণালয় জানিয়েছে, দুর্ঘটনায় জীবিত উদ্ধারকৃতদের মধ্যে তিনজন শিশু, আহতদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে স্থানীয় হাসপাতাল কর্তৃপক্ষ। উদ্ধার হওয়া যাত্রীদের অনেকেই ছিলেন রক্তাক্ত ও শারীরিকভাবেও হয়েছেন মারাত্মক ক্ষতিগ্রস্ত। রাশিয়ার সংবাদ সংস্থাগুলো বলছে, যাত্রা শুরুর পর ঘন কুয়াশার কারণে গ্রোজনিতে অবতরণ সম্ভব না হওয়ায় রুট পরিবর্তন করে উড়োজাহাজটি আকতাউয়ের কাছে জরুরি অবতরণের চেষ্টা চালানো হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, উড়োজাহাজটি জরুরি অবতরণের চেষ্টা করার সময় পাখির আঘাতের কারণেই নিয়ন্ত্রণ হারায়। ফলে দুর্ভাগ্যজনকভাবে উড়োজাহাজটি সেখানেই বিধ্বস্ত হয়। আজারবাইজান এয়ারলাইন্স জানিয়েছে, ফ্লাইটটি কাস্পিয়ান সাগরের উপকূলবর্তী আকতাউ শহরের তিন কিলোমিটার দূরে জরুরি অবতরণ করতে বাধ্য হয়েছিল। তবে এই ঘটনায় কারিগরি ত্রুটি বা অন্য কোনো কারণ জড়িত কিনা তা নিয়ে চলছে তদন্ত। দুর্ঘটনার পরপরই রাশিয়া সফর সংক্ষিপ্ত করে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ ফিরে গেছেন দেশে। এই ঘটনায় আজারবাইজান ও কাজাখস্তানে নেমে এসেছে শোকের ছায়া। Howlader Shamim, RTV.